বোঝা গেল আলেমদেরকে যত কষ্ট দাম যেখানে নিয়ে গিয়ে রাখেন ওই জায়গা আল্লাহ যেভাবে রাখতে চাবেন সেভাবেই থাকে, ঠিক না বেঠে? এর বেশি কিছু। আচ্ছা, পিসি বক্তা যাকে আপনারা চেনেন, রফিকুল ইসলাম মাদানী, আড়াই বছর জেল খাটলো। যেরকম সুবহানাল্লাহ, আড়াই বছর জেল খাটার পর এ তো কয়েকদিন আগে বের হয়ে আসলো। আমার মনে হয় গত পরশু দিন রাতে মহামান্য রাষ্ট্রপতির এলাকা অর্থাৎ মিঠামইন কিশোরগঞ্জ জেলা, সেখানে প্রথম মাহফিল করেছে। মানুষের ঢল নেমেছে, জায়গা দেওয়ার যায় নাই। তেমনি এই জনপদের আলেমরা যারা আজ হিজরত করে বাইরে আছে, কুমিল্লার সন্তানকে চেনেন না, আর কুষ্টিয়াকে তো চেনেই নেই। এরা যখন ঢুকে যাবে ময়দানে, তখন এই বাংলাদেশের সব নেতারা, সব মন্ত্রীরা যদি একটি মাঠে গিয়া দাঁড়ায়, এই কোরআনের পাখিদের জনসমুদ্রেদের সে ডাবল হবে, ঠিক না বেঠে? এই ভালোবাসা টাকা দিয়া হয় না, এই ভালোবাসা হাদিয়া দিয়া হয় না, এই ভালোবাসা হয় শুধু কোরআনের জন্যে। সম্মানিত বন্ধুগণ, চলেন আর একটু সামনের দিকে নিয়ে যায়। তাহলে জালেমদের সঙ্গে কখনোই আলেমরা ঐক্যবদ্ধ হয় নাই। আমার প্রিয় ভাইরা, এই জালেম এই আলেমদের যে কষ্ট দিচ্ছে, আল্লাহ কি এদের এমনি এমনি ছেড়ে দেবে বলেন? আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। মহান আল্লাহ পাক বলেন জালেমদের কথা, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকিরকে অস্বীকার করে দিয়েছে, আমার কোরআন থেকে যারা বিমুখ হয়েছে, যারা মহাসত্য থেকে সরে গিয়েছে, যারা মিথ্যার আশ্রয় নিয়েছে, হকপন্থীদের পছন্দ করে নাই, বিরোধিতা করেছে, আল্লাহ পাক বলেন এদের জন্য দুনিয়াটা হবে সংকীর্ণ জীবন, আর আখিরাতের দিনে আমি ওই জালেম আর জালেমের বাচ্চাদের অন্ধ করে উঠাবো। কি করে উঠাবে? আরো জোরে বলেন। এবার বলেন তো, অন্ধ আর কানাটা কারে বলে? কে কইছে একে? কে বলছে? যার দুইটা চোখ বন্ধ ওই মানুষটা অন্ধ, আর যার একটা চোখের ডিস্টার্ব ওটা হলো কানা। কথা বলেন কেন? এখনো ঠিক মতো অন্ধ আর কানারে চেনেন না, চিনলেনটা কি?
যার দুইটা চোখে বন্ধ তার নাম কি? আরো জোরে, জোর হলো না, আরো জোরে। এইভাবে কথা বলি কারণ যাতে মনে থাকে, রাগ করেন নাকি? হইয়েন না রাখি। সম্মানিত ভাইয়েরা, তাহলে অন্ধ যার নাম তার দুইটা চোখে হবে বন্ধ, আর তার এক ব্যাটারি মানে একটা চোখে ডিস্টার্ব, ওটা হবে কানা। এবার বলেন তো আখেরাতে আল্লাহ পাক কানা করে উঠাবেন নাকি অন্ধ করে উঠাবেন? জালেমরা কি হয়ে উঠবে? সবাই কথা বলছেন না কেন? জালেমরা কি হয়ে উঠবে? অন্ধরা কি দেখতে পায়? ওরা যখন উঠে অন্ধের মতো হাসতে হাসতে করবে, ঠিক আছে মাল দিমু, চিন্তা করেন না। সম্মানিত ভাইয়েরা, সঙ্গীত শুনতে চাচ্ছেন তো? শেষের দিকে আস্তা তোর জয়ী কয়টা ধরে আপনাদের গোডাউনে, সেই কয়টা দিয়ে চলে যাব, ঠিক আছে? ধৈর্য হারালে হবে, একটু ধৈর্য নিয়ে থাকেন, একটু জিরান জিরান দিয়ে দিব ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে জালেমরা কি হয়ে উঠবে? অন্ধ হয়ে উঠবে। আপনারা কি জালেম হয়ে মরতে চান নাকি ভালো মানুষ হয়ে মরতে চান? ভালো কারা হতে চান? দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। জালেমরা যখন অন্ধ হয়ে উঠে যাবে হাসর ময়দানে, আল্লাহ তাআলার সামনে ওরা দাঁড়ায়া যাবে আর বলতে থাকবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আমার রব, দুনিয়ায় তো আমি চক্ষুমান ছিলাম, আমি চোখ দিয়ে দেখতাম, আমার বুদ্ধি জ্ঞান কাণ্ড সব ছিল, হাত পা যা কিছু ছিল সবই তো ছিল। আজ এই হাসর ময়দানে তুমি কেন আমারে অন্ধ করে উঠাইলা? আল্লাহ পাক ওই দিন জালেম গুলোকে ধরবে আর বলবে, শোনো রে জালেম, এই কোরআন তোমরা দেখার পরেও না দেখার ভান করেছো, শোনার পরেও না শোনার ভান করেছো, জানার পরেও না জানার ভান করেছো। এজন্য শোনো, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াতগুলো কি দেখিস নাই? আমার আয়াতগুলো কি দুনিয়ায় শুনিস নাই? আমার আয়াতগুলো কি তোমার সামনে কেউ উপস্থাপন করে নাই? আমার কোরআন কি তোমার সামনে কোনোদিনও যায় নাই? সেই দিন জালেমটা বলবে, জি হ্যাঁ এসেছিল, দেখেছিলাম, শুনেছিলাম, বুঝেছিলাম, কিন্তু মানতে পারি নাই। হুজুররা যখন বক্তব্য দিত তখন আমার মাথাটা গরম হয়ে যাইত, মেজাজটা খারাপ হয়ে যাইত, স্টেজের পাশে এসে হুজুররা একটা ভুকি দিয়ে ফালাই দিতাম। আছে না নাই? কয়েকদিন আগে গাজীপুরে কালিয়া করে নাকি আলোচনা চালাচ্ছি, হুট করে আল্লাহর ফেরেশতা দিল একটা আলা। আমি বলছি কি হইল রে বাবা, হুট করে দুম কয়েকটা মারলো। আমি বলছি কি হইলোটা কি? আমি বলছি মির্গি রোগ টোক আছে নাকি এটার, এটার কিরমি টিরমি মাথা তুলছে নাকি? দেখতেছি খুব ভদ্র মানুষ, সুরত দেখে বোঝা যাচ্ছে আল্লাহর ফেরেশতা, আর ভেতরে যে মালগুলো আছে সব আবু জাহেলের যে মাল দেওয়া ছিল ওই মাল। কথা বলে না কেন? ইমাম আজম আবু হানিফার কাছে এক মুশরিক এসেছিল, একজন জালেম এসেছিল মাসালা জানার জন্যে। মাসালাটা হলো হুজুর পায়খানা খাওয়া মিঠা না তিতে। মাসালা কি? কথা বলে না কেন? মাসালা কি? হুজুর পায়খানা মিঠা না তিতা? ইমাম আজম আবু হানিফা বুঝতে পেরেছে এটা একটা আচ্ছা খাঁটি জালেম। ইমাম আজম আবু হানিফা বললেন, রে জালেম, কি বলো তুমি এগুলো? ও বলছে হুজুর আমি এই মাসালাটা চাই, এই মাসালা জীবনেও আপনাকে কেউ কোনোদিনও জিজ্ঞাসা করে নাই, আমি একমাত্র আপনারে মাসালাটা জিজ্ঞাসা করলাম, বলেন শুনি। ইমাম আজম আবু হানিফা বিচক্ষণতার সাথে বললেন, রে জালেম শুনে নাও, আমি যদি মুখ দিয়া বলি তোমার কি বিশ্বাস হবে? জালেম বলল, হুজুর বহু তো বক্তা বক্তা বোধহয় বিশ্বাস হয় না। হয় না হুজুর, প্র্যাকটিক্যালে যদি দেখান সবচেয়ে একটু ভালোই হয়। কি বুঝলেন? ইমাম আজম আবু হানিফা এ কাজ তো ভাই, আচ্ছা ঠিক আছে বুঝে নিচ্ছি। সম্মানিত ভাইয়েরা, ইমাম আজম আবু হানিফা বললেন, মুখের কথা কি তোমার বিশ্বাস হবে নাকি প্র্যাকটিক্যালে দেখাবো? ইমাম আজম আবু হানিফার সামনে জালেম বলল, হুজুর মুখের কথা তো বিশ্বাস হয় না হুজুর, অনেক মুখে কথা বলে কিন্তু একটাও বিশ্বাস হয় না, হুজুর প্র্যাকটিক্যালে হলে সবচেয়ে তো ভালোই হয়।
ইমাম আজম আবু হানিফা বললেন, তাহলে দুইটা বাটি নিয়ে আসো। এখন কি নিয়ে আসো? বাটি চেনেন না? দুটা বাটি নিয়ে আসো। নিয়ে আসা হলো। ইমাম আজম আবু হানিফা বললেন, এক বাটির মধ্যে রসালো মাল নিয়ে আসো আর একটা শুকনা মাল নিয়ে আসো। মাল বলতে কি বুঝছেন তো? রুচি নষ্ট হয়ে যাবে তাই ওটা বললাম না, ভাবে বুঝে নেন। আমার প্রিয় ভাইয়েরা, দুই বাটিতে দুই ধরনের মাল নিয়ে আসা হলো, একটা রসালো মাল আর একটা হলো শুকনা মাল। নিয়ে আসার পরে ইমাম আজম আবু হানিফা বললেন, জালেমরা, এই মুশরিক, এই রসালো মালটা হলো মিষ্টি, ওটাতে মাছি পড়ে বেশি, আর যেটা শুকনা ওটা তিতা, ওতে মাছি পড়ে কম। জালেম বলতে, হুজুর আমি তো মানি না, হুজুর মানি না। ওর চিন্তা হলো, হুজুর যদি বলে যে এই মাল পাতলাটা মিষ্টি, পুরো এলাকায় ঘুরে ঘুরে বলে বের হবে হুজুর খাইছে, নাহলে কেমনে বললো মিষ্টি। আর হুজুর যদি বলে যে না তিতা, পুরো এলাকায় ঘুরে ঘুরে বলে বের হবে হুজুর খাইছে, না হলে কেমনে বললো তিতা। মানে হুজুর আগালেও দোষ, পিছালেও দোষ। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম আজম আবু হানিফা বললেন, যেহেতু এই লোকটা মুখের কথা বিশ্বাস করতে চাচ্ছে না, এই ব্যাটারে এখন ধর, ওরে পাঁচরায় ফেলায় আর টুটির ওপরে পা তুলে দাও, আর রসালো মাল আর শুকনা মাল দুটারে খাওয়ায়া দাও। আজ যারা বলে কোরআনে এই নাই সেই নাই অমুক নাই তমুক নাই, পেটে ঘুষি মারলেও একটা আয়াত বলতে পারে না, ভুল ধরা জম। এক কথা বলে না কেন? কিচ্ছু জানে না, ভুল ধরে। এই সুনাতি মানুষটার পাতলা গু আর শুকান গু দুটাই খাওয়া দরকার। জানে না, ও নিজে খায়া বুঝুক যে আসলে কোনটা মিষ্টি আর তিতা। ঠিক না ঠিক? ঠিক না বে ঠিক? যেমন ছিল জালেম তেমন ওই যুগে ছিল আলেম, যেমন ডিজিটাল তেমন ডিজিটাল স্টাইলে আলোচনা। ঠিক না বে ঠিক? ডাক্তারের কাছে যদি জ্বরের রোগী যায়, আগে কিন্তু নাফা মাইরা দেয়, এইটা খান, যদি সারে তাহলে ঠিক আছে, যদি নাফা খাওয়ার পরে না সারে তারপরে কে আর একটা যোগ দিয়ে দেয়। ঠিক না বেঠিক? তৃতীয়বার যখন যাবেন আপনার জ্বর পালাচ্ছে না, ডাক্তার বুঝে নাই আর ট্যাবলেট দিয়ে কাজ হবে না, এখন ইনজেকশন মারা লাগবে। এই বাংলাদেশে চল্লিশ পঞ্চাশ বছর কোরআনের পাখিটা এলোপ্যাথি, হোমিও, এরপরে ট্যাবলেট, পুড়িয়া কত কিছু ট্যাবলেট দিল, কত ওষুধ দিল এই জাতির জন্য, যাতে এদের জ্বর কমে, এদের যাদের জ্বর না হয়, এদের সমস্যা না হয়, এরা যেন রোগ মুক্ত থাকে। কিন্তু এই জাতিরে এদের কোনোদিনও জ্বর সারল না, এদের অসুবিধাটা কমলো না। এই জন্য বর্তমান যে ডাক্তারগুলো নতুন যেগুলো তৈরি হচ্ছে মাঠে, এই ডাক্তাররা চিন্তা করছে আমাদের বস যিনি বড় ডাক্তার ছিলেন উনি এত কিছু দিলেন, তারপরও কাম যেহেতু হলো না, আর ট্যাবলেট দিয়ে কাম হবে না, এখন ডাইরেক্ট ডাইরেক্ট পুশ করে দেওয়া লাগবে। ঠিক না বেঠে? আর ট্যাবলেট ইনজেকশন মারা লাগবে। এই জন্য ইনজেকশন গুলো ডাইরেক্ট দেওয়া হয়। এজন্য কি মনে কি ভয় সমস্যা আছে? সালামু আর আধা ঘন্টা, রাত গভীর হয়ে গেছে, তাই আলোচনা না করে একটা কম্বল আর বালিশ দিলে ভালো হয়। চলবে? এখনো শুনতে রাজি? মনের দিক থেকে বলতেছেন? দেখি তো আর একবার কারা কারা লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। সবাই কি হাত তুলছিল না? দেখি তো আর একবার লিল্লাহে তাকবীর। চলবে আলোচনা? দেখেন তো কে তোলে নাই, হাতগুলো একটু নাড়া দেন, ঘুমটা ভাঙ্গা যাক। চলবে আলোচনা? যারা স্টেজে আসতে পারেন ওরা কিন্তু কপাল পোড়া, ঠিক না বে ঠিক? হাতটা তোলেন। হ্যাঁ মিডিয়ার ভাইয়েরা হাতগুলো তুলে নেন তো সবার। দেখেন আল্লাহর ফেরেশতা দিয়ে আল্লাহ যেন ফিরে ভিডিও করে নেয় এবং কিয়ামতের দিনও যেন আল্লাহ তাআলা এগুলো আমাদের জন্য সাক্ষ্য হিসাবে কবুল করে নেয়। হাতগুলো টান টান করেন, হাতগুলো নাড়া দেন, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, ঠিক না? এখন হাতগুলো ডাইরেক্ট সোজা করেন, ডাইরেক্ট পকেটের মধ্যে ভরেন, বুঝছেন? যেই কাজটা আমার না সেই কাজ আমাকে করতে বলছে উনি। এখন ঢুকছে হাত, কিছু লাগে হাতে, বাইর করে ফেলান, বাইর করেন, দ্রুত বাইর করেন। বের হয়েছে? হ্যাঁ, দ্রুত। কই ইসরাফিল, মেঘরাইল, জিব্রাইল কই? এক কোথায় কে চলবে? চালামো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাহলে জালেমরা আখেরাতে কিভাবে ধরা খাবে? কিভাবে? অন্ধ হয়ে ভাই, আচ্ছা আচ্ছা, অন্ধ হয়ে উঠবে। আল্লাহ তাআলার কাছে যখন দাঁড়াবে, মহান আল্লাহ তাআলা তাদেরকে বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। তুই দুনিয়ার মধ্যে আমার কোরআন দেখেছিস, কিন্তু না দেখে না দেখার ভান করেছিস।
বোঝাইছিস কিন্তু না বোঝার ভান করেছিস। আজ ঠিক ওইভাবে আমি আল্লাহ জানি তুই আমার বান্দা, আজ আমি হাসর ময়দানে ঘোষণা দিলাম তুই আমার বান্দাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি বলে আখেরাতে হাসরের ময়দানে যে তুই আমার বান্দা না, পৃথিবীর কোনো পীর সাহেব, কোনো খির সাহেব, কোনো নালটু, কোনো বল্টু, কোনো শালটু, কোনো বক্তা, কোনো তক্তা, কারো বাপের ক্ষমতা নাই আপনাকে হাসরে বাঁচাতে পারে। সবাইকে বলতে হবে কথা ঠিক কিনা? বাঁচাইতে পারবে? আজ তো পৃথিবীতে বহুত পীর সাহেব বেড়াইছে এখন, বলে যে শুধু হাতের উপরে হাত রাখেন আর বাইয়াত করেন, আর আমার জাহাজের উপরে উঠি বইসেন, আমি ডাইরেক্ট আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে দেবো। জান্নাত কি তোর বাপের রে বেটা? জান্নাত কার? আরো জোরে বলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ কি বলেছেন? যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা আমলে সালে করেছে, আমি তাদেরকে পুরস্কার দেব। সে পুরস্কারটা হচ্ছে কানাত লাহুম জান্নাত, সে জান্নাতের নাম হচ্ছে ফেরদাউস। জোরে করে আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, এইদিকে মানুষের মাথা ঢোকে না, আর ঢোকে ওইদিকে। কোন পীর সাহেব মোষ দিয়ে এক পাকায়া পকায়া, এ যেন মোষ নয়, বিয়ার এগারো ধানের গোশ, ঠিক না? বগুড়া মহাস্থানে যাবেন, বগুড়ায় গিয়ে দেখবেন মোষ দিয়ে একেবারে মানে মুখ নাক, ওটা হাসে না কান্দে না দাঁত বেঁকায়, কিছুই বোঝা যায় না। কথা বলেন ঠিক কিনা? আর মাথার যে চুল জটটা হয়েছে, রাতের বেলা গাঞ্জা খায় পড়ি আছে, কুত্তা যদি মুখের মধ্যে প্রস্রাব করে দেয় তারপরও টের পায় না। কথা বলে কথা ঠিক কিনা? যখন মাজারে মেলা হয় তখন গিয়ে দেখেন। আর একদিন একটা দেখলাম কি, ওটা মানে দাড়ি মোছে এমন ভাবে সুসা হয়েছে মুখটা, ভাই গাঞ্জা খায় খায়, মানে গাঞ্জার কালার হয়ে গেছে মোষ। গাঞ্জার কালার তো চেনেন, মানে টাঙ্কু পাতার মতো, দেখেন নাই? টাঙ্কু পাতার মতো মোষের কালারই হয়ে গেছে, ওই কালারে হয়ে গেছে যে এবারটা গাঞ্জা খোর, ঠিক আছে? এটা খায় মানে এটা এইভাবে মোড়া দিয়া, চুলের সাথে এটা মোড়া দিয়া, এটা পাশার দিক দিয়ে চুলটা নিয়া পেছন দিক দিয়ে আবার বর্ডার কাছে না ডালো দাঁতকে দিয়ে থুইছে। এইটা দেখি তো আমি অবাক রে ভাই, মানে এ মাথার চুলে দাড়ি সামন দিয়ে নিয়ে পাশার দিক দিয়ে বার করছে, সেইটা আবার ডালের মধ্যে বান্ধে রেখে লটকা দিয়েছে, আর একজন হাত দিয়ে ঢুল দিচ্ছে, আর এখানে গাঞ্জা টানতে আছে, চোখ তার পায় ওই ঢুলের তালে তালে, আর ফাঁকাশ ফাঁকাশ করে ধুমা ছাড়ে দিয়েছে। এইটাই দেখি বলেন কি লাগছিল। আপনারা ফেসবুকে দেখবেন, আমি একটা ভিডিও করে ছাড়িয়ে দিয়েছি, ওই ভিডিওটা ওই রকম করতেছে। আমি তো দেখে করছি আল্লাহ কি একটা জিনিস দেখেছি এখানে, মাথায় নষ্ট রে ভাই। জিজ্ঞাসা করলাম ভাই আপনার ধর্ম কি? বলছে আমার ধর্ম হচ্ছে মানব ধর্ম।
আমার ধর্ম মানব ধর্ম, আমি মানুষ। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, এগুলো আমার না। আমার ধর্ম মানুষ, সবাই মিলি মানুষ, বুঝছেন? আর গান এখন গাইলো, এত একটা টুকুনির মতো, কলসির মতো হাতের মধ্যে, এত বড় একটা লাঠির মতো হাতের মধ্যে টুং টুং করে বাজানা দিল, আর বলতেছে এইভাবে, আমি গুরু না ফজিয়া মানে আর যে একটা টান দিছে সেই কিন্তু ভালো লাগছে, আর টানটা, হ্যাঁ ওইটা সেই টান দিছে। তারপর গানটা শুনে দেখতেছে হায়রে কি মজা লাগলো। আর যেগুলো গাঞ্জা খোর আছে সব আর মুড়ি, ওখানে গেলে তো গাঞ্জা ফিরি ফিরি হয়েছে, একটা দেওয়া একটা দেওয়া কিনি খাওয়া লাগে না, কথা বুঝতে পারছেন? ওইখানে আর একটা হচ্ছে লালন শাহ, চিনেন? এটা কোন জায়গা বলেন তো? লালন শাহ কুষ্টিয়া। ওটা ফির গাঞ্জার না ফিরে এখানে ডক্টর আছে বসে, পঁচিশ মন তিরিশ মন চল্লিশ মন গাঞ্জা সেল জোরে কোন সুবহানাল্লাহ। ওই গানটা গাইলো, আমি গুরু না ফজিয়া কি ভুল করিলাম, ধসে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি। এইভাবে একটা দিল, সেই লাগলো। আর গানটা মুখস্থ করে নিলাম। নেওয়ার পরে চিন্তা করলাম যে এটা ইসলামী বানা দরকার, ঠিক না বাটি? আমি আল্লাহকে না চিনিয়া কি ভুল করিলাম, আল্লাহকে না মানিয়া কি ভুল করিলাম, ধসে ঢালিলাম ঘি, পরকালের করিলাম কি। আমি মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি। ও বলছে যে আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। তুই মানুষের কি করি পাবি? মানুষের কিছু করি পাবি? তুই তোর দ্বারা ক্ষতি ছাড়া লাভ জীবন হবে না। কথা বলতে কি না? তুই আর কি করবি রে বাপু? একটা ছেলে মানুষ গেলে তুই টানি ধরে কবি বাবা খা হুক্কা, এই ছাড়া তুই কি দিবি? ঠিক না বেঠি? মানুষের কিটা হবে তোর দ্বারা? আরো একটা জিনিসের উন্নতি হইতে পারে, মোষের কালারটা গাঞ্জার মতো হইতে পারে। আর কি দিবি? আরো দিতে পারবি ধুতি এখন নাল, শালুকের কাপড় সাদা, এগুলো পরাই দিতে পারবে, আর তো বেশি কিছু না। আমি মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি।
আমার বাল্য কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল যাচ্ছে ধসে। আমি সুপথে না চলিয়া কুপথে চলিলাম, সুপথে না চলিয়া কুপথে চলিলাম, জীবনের বারোটা বাজাইছি, পরকালের করিলাম কি? আমি মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি? আমার এসুল পাখিবে দমত নড়িবে, সম্বল হবে মরণে কি? সেদিন ভাই বোন পরিজন সকলে বলিবে, ভাই বোন পরিজন সকলে বলিবে, এই জঞ্জালটা মুড়িলেই বাসিরে মন আমার, মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি? পরকালের কি হইব তোমার দ্বারা? তুমি সর্বোচ্চ গাঞ্জার মাস্টার বানাই দিবা, আর কিছু না। সম্মানিত ভাইয়েরা, এই জালেমগুলো কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। আল্লাহ তাআলা বলবে, সবে জানতিস সবে বুঝলি, কিন্তু মানতিস না। আজ কেউ তোরে বাঁচাতে পারবে না। যারা দুনিয়ায় বলে আমি পীর সাহেব তোমারে বাঁচামু, ডাহা মিথ্যা কথা। কথা বলে না কেন? কোন ইমাম সাহেব যদি বলে আপনারে বাঁচামু, টেনশনের দরকার নাই, ও বেটাও মিথ্যা বলছে। এই কথাগুলো মানুষের ইমানকে বরবাদ করে দেয়, ঠিক না বে ঠিক? আরে দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমাহে ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমাহে ডর, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর বাবা গো, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর। ভণ্ড বেটার মুড়িতে যারা, এ ভাই মুইতে পানি লয় না তাহারা, ভণ্ড বেটার মুড়িতে যারা মুইতা পানি লয় না তাহারা, গাজা ধরি টানা টানি জেকেরের ভিতর, গাজা ধরি টানা টানি জেকেরের ভিতর, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর বাবা গো, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর। ভণ্ড বেটার দর্শন মিলে যদি ওরে কালো নারী হয় সুন্দরী, আছে না নাই? এখন স্বামীরা আর মুড়ি ধইতে যায় না, বউ পাঠায় দেয়, আর এমন মুড়ি বানায়, আরে আট মাসই ডেলিভারি রোগী। হচ্ছে কি হচ্ছে না? কথা বলে না কেন? সার্চ দিবেন শুধু ইউটিউবে, বেড়ে আসবে ভণ্ড বেটার কাহিনী। কথা বলেন কথা ঠিক কিনা? ভণ্ড বেটার দর্শন মিলে যদি, ওরে শ্যামলা নারী হয় সুন্দরী, ও তাই স্বামীর কদম সাইরা দিয়া বাবার কদম ধর, স্বামীর চরণ সাইরা দিয়া বাবার চরণ ধর, ফেরেশতায় গরজ মারবে কবরের ভিতর। ভণ্ডামি, ঠিক না বে ঠিক? সব সময় শুধু ভণ্ডামি। সম্মানিত ভাইয়েরা, এই ভণ্ডগুলো আখেরাতে বড় ধরা খাবে, খাবে না? এরা আল্লাহকে সামনে রেখে বলবে, আল্লাহ আমি তো ভদ্র মানুষ, আমি খারাপ ছিলাম না, আমি খুবই স্মার্ট মানুষ, আমি মানুষকে ভালোর দিকে ডাকছিলাম, অথচ ওরা দুনিয়ায় মানুষের ইমানটাকে নষ্ট করেছে। আর কথা বলেন আরো জোরে, বুঝতে পারছি আর আপনাদের ব্যাটারি চলে না, পুরাই ব্যাটারি লো, ব্যাটারিতে কি চার্জ আছে?